চাচা তাঁর জমিতে গাছ লাগানোর জন্য গর্ত করছিল একটা লম্বা কোদাল দিয়ে। হঠাৎ গর্ত করতে করতে একটা আওয়াজ শুনে থমকে দাঁড়াল। গর্তে হাত ঢুকাতেই চাচা পুরানো আমলের একটা প্রদীপ দেখতে পেল। প্রদীপটি হাতে নিয়ে দেখতে লাগল। প্রদীপটি নিয়ে চাচা বাড়ির দিকে রওনা হল। বাড়িতে এসে প্রদীপটি ভালো করে পরিষ্কার করতে লাগল চাচা। হঠাৎ প্রদীপের ভেতর থেকে একটা জাদুকরী জিন বেরিয়ে এলো। জিন চাচাকে তার মনের ইচ্ছা পূরণের জন্য যে কোনো তিনটি আদেশ দিতে বলল। চাচা জিনের কাছ থেকে একটা সোনার গাছ চাইল। চাচা সোনার গাছটি গ্রামে লাগিয়ে দিল। সবাই খুব হাত তালি দিচ্ছিল। গাছটি ধীরে ধীরে বড় হয়ে উঠল। গাছে প্রচুর সোনার কয়েন হল। গ্রামের সবাই মহা আনন্দে সেই সোনার কয়েন কুড়োচ্ছিল। চাচাও কিছু কয়েন কুড়িয়ে নিল। হঠাৎ শুরু হল কয়েনের বৃষ্টি। সব ধ্বংস হতে থাকল। চাচা এবং গ্রামের সবাই কয়েনের নিচে চাপা পড়তে থাকল। চাচা অসহায় হয়ে এবার জিনকে ডাকতে লাগল। জিনকে ডাকতেই সে হাজির হয়ে গেল। চাচা জিনকে সবকিছু থামাতে বলল। গ্রামের সবাই আবার আগের মতন শান্তিতে থাকতে শুরু করল। এরপরে চাচা জিনের কাছে আর কি চাইল জানতে হলে লাইক সাবস্ক্রাইব করে রাখুন।